আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই এই যে পাটে কি কারণে ওষুধ ব্যবহার করতেছেন ভাই?
ভাই এই যে ছটকা লাগেছে।
ছটকার জন্য?
হ্যাঁ,
এই যে পাতাগুলো নষ্ট করে ফেলছে তাই?
পাতা ওই যে আগা খায় ফেলতেছে।
হ্যাঁ দেখে যে আগে আসেন আমার ভাইয়ের সাথে একটু কথা বলে। আমার কৃষক ভাই দেন যে গলা তামাত পাট, অনেকে পাগল করবেন কলাম, এই গলা তামাত পাটে যদি ওষুধ ব্যবহার করে কৃষকরা তাদের পাগল কয়, কয় পাগলটা কোনতে আছে, কয় কি কামে ওষুধটা ব্যবহার করতেছেন, মানে ছটকায় পাতা খা ফেলতেছে।
এই দেখেন ভাই, এই যে এই পোকাটায় পাতা খাই ফেলতেছে, পাতা খালি আগা খাই ফেলতেছে, আগা খালি এর কোনো মূল্য নাই,
ও আমি আপনাদের দেখাই, এই দেখেন একটা আগা খা এই যে এইভাবে ভেঙে ফেলাইছে, এর কোনো মূল্য নাই।
এর কোনো মূল্য নাই,
এই যে এখান থেকে ডাল ছাড়বে, এই ডালের মূল্য হবে না বলে
ও ঢালে কোনো মূল্য হবে না।
আগে কি কোনোদিন এই ওষুধ দিয়া লাগছে এরম?
আগে এত দোয়া লাগে নেই, মানে পরপর 2 বছর এটা হচ্ছে, এর আগে আমরা কোনো ওষুধ দিই নেই।
এর আগে তো এরম পোকা ছিলও না মাঠে।
না না, এই যে নতুন যে পোকা আছে, এই পোকাটা সবচেয়ে খারাপ।
ছটকা,
এই যে এই পাটের আগা পর্যন্ত খায়, আগা খালি তোর হচ্ছে ঢাল হয়ে গেলি, ঢাল হলে কোনো মূল্য ছাড়িও নাই পাটটার।
এ ছটকা, এ ছটকা পোকা। এনে কি এই জন্য কি ওষুধ
এই যে এরম পাতা এরম খায়া লাইছে না, পাতা খায়া ওই ডগাও ভেঙে লাই,
হয় যে পাতা দিয়ে খাচ্ছে, ডগাও খায় ফেলায়, ভাঙে না মানে ডগাও খায় ফেলায়, এক পাশ খায় ফেলে ওই পাশটা ভেঙে পড়ে যায়।
খায়া লাই।
দেখা যাচ্ছে, অনেকে তো দেখা যাচ্ছে এই যে কি ওষুধ ব্যবহার করতেছেন মানে এই পোকার জন্য?
এই যে হলো এই
বিষ,
বিতাক্ক।
বিত্তাক্ষ বিষ, এই বিত্তাক্ষ
হ্যাঁ,
ভিতাক্য বিষ।
বিষ ব্যবহার করতেছেন,
দিলি পরে আগাটা আর খাবে না, আগাটা আরো সুস্থ হবে, আরো ভালো হবে।
সুস্থ মানে মানে একদম ইয়ং হয়ে যাবে আগাটা, কোনো রোগ বেলায় থাকবে না পাটে। পাটে কলাম অনেকে কলাম এদের ওষুধ ব্যবহার করতেছে, গলা একদম ধরনের পাটা গলা একদম গলা তামাত, এ তার পাটের ভিতরে কলাম ওষুধ ব্যবহার করা লাগতেছে কৃষকদের। আর এই ধরনের যে পাটটা নষ্ট করে ফেলছে।
তারপর ওষুধ দিতে মাস্ক ব্যবহার করা,
আর ওষুধ দিয়ে দেন আমার কৃষক বন্ধুরা, যারা আমরা ওষুধ ব্যবহার করব এই বড় পাটের ভিতর কলাম নাকে গালে ওই ওষুধটা আপনার চলে যাবে। ওষুধটা যাওয়ার পরে কলাম আপনার পেট অসুস্থ হবেন, পেট ব্যথাবে, খুব খারাপ লাগবে।
অসুস্থ।
এই ভুলটা করবেন না কলাম কৃষক বন্ধুরা, এই ভুলটা আপনারা করবেন না। যে পারবেন একটা মাস্ক ব্যবহার করে ওষুধ ব্যবহার করবেন। ওষুধটা ব্যবহার করলে আপনাদের শরীরের পক্ষে ভালো হবে। আর ওষুধ যদি ব্যবহার করেন, মাস্ক না ব্যবহার করলে শরীরের খারাপ। আর আমাদের এই মাঠে দেন একদম পাট, এই দেন আর একখান দেন অবস্থা কি করতে দেন, কৃষকের মাথায় বারে মানে দশ নেওয়া ফেলতেছে পোকে, দেন কি করছে দেখেন, এতটা খারাপ করছে দেন খায়া দেখেন। আর আমাদের এই মাঠে খালাম এই পোক বোঝা আকারে লাগছে, আমরা ওষুধ ব্যবহার করতেছি। আর আমাদের এই মাঠে পুরো মাঠে এই মাঠে কোনো আমরা পিচ লাগাইছিলাম, আমি করলাম প্রতিটি এই সব বইতে করলাম পিচ লাগানোর ভিডিও দেখাইছি। তারপরে যে আমাদের পাট, তারপরে বর্ষাকাল আসবে সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আপনারা দেখেন, আপনারা বেশি আমাদের এই চ্যানেলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে কলম কমেন্ট করে দেবেন। আর এই দেখেন যে বড় পাট মাঠ ধরেই পাট রয়েছে, দেখেন যে এটা পোক লাগছে দেখাচ্ছে, দেন দেন প্রতিটি খেতে কলম আমাদের পোক লাগছে।
তাহলে অন্যান্য জায়গায় যারা পাট চাষ করে তাদের যদি এই পোকার আক্রমণ হয় তাইলে এই ভিতাক্য বিষ নাকি, এই বিষটা ব্যবহার করলে পোকা দমন হবে।
এই ওষুধ হ্যাঁ হ্যাঁ বিষ, হ্যাঁ হ্যাঁ পোকা দমন হবে। আর এটা খুব ভালো একটা মানের ওষুধ, এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন।
আর ব্যবহার করবেন, ব্যবহার করার সময় কোনো মাস্কটা ব্যবহার করে নেবেন। আর আপনি এই দেখেন, এই যে আর একটা পাট আপনাদের দেখাই, এই যে পাটটা দেখেন, আমি একদম আমার দেখেন, আমার দেখেন যে মুক্তমাত, আমার মুক্তমাত পাট হয়ে গেছে কলাম, আর বেশি দিন লাগবে না কলাম পাট।
পাট তো অনেক বড় হয়ে গেছে।
দেখাই দেন পাট, দেখাই দেখেন একদম। আর দেখেন কি সুন্দরভাবে আমরা পাতলা করে রাখছি, দেখেন দেখেন এই পাটগুলো টানে টানে ফেলা রাখছি, সব কিছু ফেলা রাখছি, হ্যাঁ নিয়ে রাখছি, হ্যাঁ একদম পাতলা করে রাখছি।
ও নিরেছে না, পাতলা করিয়ে লাইছে।
আমরা যে বৃষ্টির একটা আবহাওয়া শুনতেছি, নিতে পারবো না, এটার জন্য এইভাবে নিয়ে এসেছি।
হুম।
তারপরে আমরা খিচি কাটবো, এই ভিডিওর মাধ্যমে তো আমি দেখাবো আমরা কুষ্টার কি ই করি। আর আপনারা আমার চ্যানেলে বিশেষ করে লাইক দেন, শেয়ার করেন। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালো থাকবো। আসসালামু আলাইকুম।